আর মুসুরি পিঠা।
আগের দিনের পিঠে দেখি কেমন করি।
ভাত, তার সাথে নারকেল।
ও, নারকেল।
তাহলে ভাত তো তোমরা খালি ভাতেই খান তরকারি দিয়া, কিন্তু ভাতও যে নানান মতন খাওয়া যায় ওটা জানেন? হ্যাঁ?
আমরা তো জানিই না, ভাতের আর
তাহলে ভাতের আজ পিঠে বানাই। তা তোমরা এই নারকেলটা কাটিয়া এই বটি দিয়ে কোড়ান, আর মুই এই যে ভাতটা মুই মিক্সিংত বাটিয়া নং, শিলপাত তো বাটি পাইম না। এই যে দেখো বন্ধুরা, হ্যাঁ, ভাতটা কিন্তু ঝরঝরা ভাত, এখনো কিন্তু জল নাই।
নারকেল দিয়ে এই ভাতের পিঠে।
তাই এই ভাতটা মুই এলা বাটিয়ে নং, আর বৌমা এই যে নারকেলটা কোড়াক।
একটা করে বাটিয়ে আনছি সাথে।
এই যে শুকনো শুকনো করিয়া ভাতগুলো বাটি আনলুম। এদি বৌমার নারকেলটা তো কোড়া হয়ে গেছে না বৌমা?
হ্যাঁ, হয়েছে, আর অল্প বাকি।
এলা মুই কড়াই বসে দাম।
হ্যাঁ।
নারকেলের পুরটা বানাই নেই আগত। বৌমা, চিনিটা আর নারকেলটা এখন মাখি দাও তো রে।
দাও।
হ্যাঁ, এলা এটা পুরটা এলা বানাই নেই। এই যে ভাতটা তো বাটি আনলুম, এই ভাতের সাথে এই যে গুঁড়োটা, চাউলের গুঁড়োটা এটা ঢালি দাও, দিয়ে আস্তে আস্তে মাখি নাও। মুই এদের পুরটা বানাইতে থাকো, তোমরা ওদের ইয়েটা রেডি করো। নারকেলের পুরটা রেডি হয়ে গেছে, নামে না। আর এদি বৌমা তো এই যে ভাত মাখিয়ে ধরছে। এই যে হাতত দেখো না, তেল মাখো বৌমা।
হ্যাঁ।
তেল মাখিয়া তারপরে ওইটা মাখো। মুইও ওখানে মাখো।
তেল দিলে ইয়ে ভরে না মামি হাতত।
হ্যাঁ। গামলাত মুই এলা জল বসে দিয়ে থুলুম, জলটা গরম হোক। এটা একটা মুই এই যে ফুটো ফুটো এখান ঝান্নি, এখান থাল বসে দিয়ে থুলুম। এটা গরম হতে থাক, রেডি হোক। তাই নাকি? সব ডিজাইনের পিঠে জানেন, সবগুলোই বানান।
এগুলো ডিজাইন ভালো হবে না।
আর একটা আমার হায়ারে আসি গেছে পিঠে বানা, দেখি বানাও পিঠা। দেখাও মুখটা।
আগের দিনের পিঠে দেখি কেমন করি।
এই যে দেখো বন্ধুরা, এই যে দেখো, মুই একে বানালুম, বানিয়ে এই যে এটা জোড়া নাগে দিম মাথাটা। এই যে দেখলেন তো? এই যে দেখো, যাই যত ডিজাইন পান বানান। নে মা
ফুলঝুরি।
ধুনিয়া, ধুনিয়া।
এই দেখো, আমরা বানাছি, এলে এলা ভাপামো, সিদ্ধ করমো এলা। এই যে ফুটো ফুটো থালখানত দিলুম। আর দেখো, মানসিও যেমন যেমন পিঠেও বানাই ধরছে, তেমন তেমন দেখছেন তোমরা কত সুন্দর।
মন্ডলা।
হ্যাঁ, শুনতি দির এখানে বাটি বাটি সিস্টেম করছে।
এই যে দেখো, মুই 15 মিনিট মতো ভাপে নিলুম, এলা নামে নাং।
নামাই নাং।
এটা যত ঠান্ডা হবে, তত শক্ত হবে। তোমরা তো অনেক ধরনের পিঠে বানাই খান, এই যে হামরা কেমন পিঠে বানাই, হ্যাঁ না বৌমা? এই মতনও বানাই খাবেন। আই দেখো, মোর বৌমা বানাইছে, দেখছেন তো? কি পিঠের সাইজ! আই দেখো, এটা দিদি বানাইছে। একবার ভাপে নিলুম, আর একবার আর একবার নি হবা যাচ্ছে।
আর মুসুরি পিঠা।
ভাজিলে না পিঠের দিন পড়িয়ে মোর যে মানসি আইছে, কত ধরনের মানুষ, দেখো, দেখো তোমরা। অনেক ক্যান্ডিডেট মোর পিঠে খাওয়া।
টুপি নেওয়া।
তো ভাপা পিঠে এলা খাতো এলা বানালু। কেমন হল দেখ।
খান তো কেমন মজা।
হ্যাঁ, খা। কেমন মজা।
কেমন হয়েছে?
ভালো হয়েছে।
কিন্তু পিঠেটা কিসের না কত এলা?
হ্যাঁ।
ক।
ওই সুজির না।
হ্যাঁ। ভাতের পিঠা।
ভাতের পিঠা।
কেমন লাগে?
ভালো লাগে।
এই সুজির মনে করছে। ভাতের পিঠা।
না বৌমা, দেখছেন তো খবরটা দেখছেন?
দেখুন কেমন হয়েছে। স্বাদ হয়েছে।
তা তোমরা দেখলেন তো, কত সহজে আমরা ভাতের পিঠে বানিয়ে নিলাম।
হ্যাঁ।
তা তোমরা এই মতন করে ভাতের পিঠে বানাবেন। এই পড়ছে পৌষ মাস, এলা মাঝে মাঝে বানাবো পিঠে বৌমা।
নরম হয়েছে তো। হ্যাঁ। টাটা। আরো দেখি পাবেন ভালো ভালো পিঠা।